Welcome back to my channel Monisha kitchen বিডিতে সকলকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব জাতীয় ফুল। এখানে শাপলা নিয়ে এসেছিল দুই আটি, এই শাপলাগুলোকেই আজকে আমি রান্না করব। তো এর আগে কখনো খাওয়া হয়নি কিন্তু এই শাপলা ফুল অথবা শাপলার এই রেসিপিগুলো। বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু খাল বিলে পড়ে থাকে এই শাপলা, কেউ খায় না। তো আমরা যেখানে থাকি এখানে কিন্তু সবাই খায়। তো ওদের খাওয়া দেখে আমিও ভাবলাম যে একটু খেয়ে দেখি কেমন হয় এই শাপলা খেতে। তো তার জন্য বাজার থেকে নিয়ে এসেছে শাপলা। তা আর আজকে রান্না করব এই শাপলা দিয়ে বাড়ির পুকুরের কিছু মাছ, ছোট মাছ দিয়ে। তো প্রথমেই কিন্তু শাপলাগুলোকে বেছে নিব। এটা যেহেতু প্রথমবার ট্রাই করতেছি, তরকারিটা মোটামুটি ভালোই স্বাদ করেছিল। তো প্রথমেই কিন্তু শাপলাটাকে বেছে নেব। শাপলাটাকে এরকম করে ফুলের গোড়ায় এভাবে ভেঙে নিয়ে এরকম একটা সুতার মতো আছে, এটাকে তুলে ফেলতে হবে। তুলে এবারে আমার যতটুকু প্রয়োজন আমি ছোট ছোট পিস পিস করে নিব। এভাবে শাপলাটাকে কিন্তু খুব সহজেই বাছা যায়। তো আমি যেহেতু প্রথমবার ট্রাই করেছি, তরকারিটা কিন্তু খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছিল। তো এখন থেকে খেতে পারবো। তো এভাবেই এখন শাপলাটাকে বেছে নিব আমি। আর শাপলাটাকে কিন্তু আমার বেছে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো শাপলাটাকে কেটে ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণেই দিতে হয় শাপলা রেসিপিতে। আর এখানে রসুন, কাঁচামরিচ আর আদা বাটা। আর এখানে আমি পুকুরের ছোটো মাছ নিয়ে নিয়েছি, এগুলো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো এখানে আছে পুঁটি মাছ, তেলাপিয়া মাছ আর একটা বাটা মাছ। তো এদিকে শাপলাগুলোও আমার ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে আধা থেতো করে দিতে পারেন, আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, এভাবেই দিব। তো এবারে আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিব লবণ হলুদ। আর এই অল্প কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু শাপলার একটা দুর্দান্ত রেসিপি তৈরি করা যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো মাছটাকে মেরিনেট করার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবারে ভালো মতো মাছটাকে আমি মেখে নিব। আর এই বাড়ির পুকুরের মাছ খেতে বন্ধুরা খুবই স্বাদ লাগে। এটা ছোট হোক বা বড় মাছ হোক, ছোট মাছগুলো আমার সব থেকে বেশি ভালো লাগে বড় মাছের থেকে। তো আমি রান্নার জন্য প্রথমে এখানে একটা কড়াইয়ে তেলটা গরম করে এবারে মাছগুলো একে একে দিয়ে দিব। তো মাছগুলো আমার প্রায় ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু বেশি করে মাছগুলো ভেজে নিইনি, এপাশ ওপাশ করে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তো এবারে তুলে নিব।
তো মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে তেলটাকে গরম করে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে ফোড়নে এখানে জিরে ফোড়ন দিতে পারেন, জিরে তেজপাতাও দিতে পারেন। আমি পেঁয়াজ ফোড়ন দিলাম। এবারে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে আসলেই কিন্তু আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিব। আজকের রেসিপিটি একটু ঝাল ঝাল করব, যেহেতু আমি আজকে প্রথম রান্না করেছি, তাই কিন্তু এখানে কাঁচামরিচ বাটা আর শুকনো মরিচ আমি দুটোই এখানে দিয়ে দিব। তো আমার ভেজে নেওয়া হয়ে গেল মশলাটাকে। এবারে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিব। এখানে প্রায় আমি হাফ কাপের মতো জল অ্যাড করে দিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু শাপলাটাকে কিন্তু আগে ভাপিয়েও নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে আমি এখন মশলাটাকে কষিয়ে নিব বেশ কিছুক্ষণ। আর এই শাপলাটাকে কিন্তু আমি আজকে কাঁচা একবারে ডাইরেক্ট দিয়ে দিব, আমি কোনো ভেপে নিব না বা ভাপিয়ে নিব না। তো আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিব শাপলাগুলো। এখানে প্রায় অনেকগুলো শাপলাই ছিল। আমার যতটুকু তরকারির প্রয়োজন ছিল আমার কিন্তু ততটুকু থেকে একটু বেশি হয়েছিল। যেহেতু আমি এর আগে কখনো এই শাপলা রান্নাটা করিনি, তাই কিন্তু পরিমাপটা আমি বুঝতে পারিনি। তো এবারে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোর সাথে আমি মিশিয়ে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি শাপলাটাকে কিছুক্ষণ রান্না করার পর ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই শাপলাটা কমিয়ে এসেছে আর শাপলা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। এই জলের মধ্যে কিন্তু আমি মশলার সাথে শাপলাটাকে ভালোভাবে ভেজে বলেন অথবা কষিয়ে নেওয়া বলেন আমি করে নিচ্ছি। এভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারিটা অনেকটাই ভালো করবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা জল বেরিয়ে এসেছিল। আমি আর একটু এখানে জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দেওয়ার পর এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো এবারে আমি টুকরো করে রাখা টমেটো দিয়ে দিলাম। এবারে টমেটোটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিব। সাথে আমি ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে রান্না করে নিব। তো বন্ধুরা, এখানে কিন্তু অতটা পরিমাণে ঝোল থাকবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো লাগবে। যেরকম করে আমরা কচুরলতি রান্না করি সেম প্রসেসে কিন্তু এই রান্নাটাও করলে কিন্তু খেতে দারুণ লাগে।
তো দেখতেই পাচ্ছেন অনেকটাই জলটা শুকিয়ে এসেছে। আমার মাছের গায়ে যেন মশলাপাতি ঢুকে আমি কিন্তু এর মধ্যে কিন্তু আমি গরম মশলা দিয়ে দিয়েছি, আপনারা হয়তো ওটা হয়তো ভিডিওর মধ্যে স্কিপ হয়ে গেছে। তো এবারে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন মশলাপাতি মাছের মধ্যে ভালোভাবে লেগে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন জলটা আমার প্রায় শুকিয়ে এসেছে আর রান্নাটাও আমার প্রায় কমপ্লিট। তো এবারে আমি পরিবেশন করে নিব। তো আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাপলার তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আর এরকম করে আমি কিন্তু গোটা গোটা টমেটোটা রেখেছি, খেতে কিন্তু দারুণ লাগে। তো পরিবেশন করা আমার হয়ে গেল। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করে দিবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।